ওম হরি, জয় শ্রীকৃষ্ণ। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, আপনাদের সকলকেই যথাযোগ্য সম্মান জানিয়ে সনাতন সত্য চ্যানেলের নতুন ইউটিউব ভিডিওতে স্বাগত জানাই। প্রথমেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে বাড়িতে কিছু মেডিকেল ইমার্জেন্সি জনিত কারণে আমি নিয়মিত ভিডিও আপলোড করতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে ভীষণই দুঃখিত। তো চলুন, আগামী ৩১শে শ্রাবণ শনিবার তথা ১৬ই আগস্ট ভগবান শ্রীহরি শ্রীকৃষ্ণের জন্মতিথি উপলক্ষে সমস্ত সনাতন ধর্মের মানুষদের কাছে অত্যন্ত পবিত্র একটি দিন, পবিত্র জন্মাষ্টমী উদযাপন। আর সেই বিষয়ে আজকের এই ভিডিও। এই ভিডিওতে আমরা জানব যে আজকের যুগেও কিভাবে ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী অত্যন্ত প্রাসঙ্গিক। এটি শুধুমাত্র কোনো পৌরাণিক কাহিনী নয় বা লক্ষ লক্ষ কোটি কোটি সমস্ত যে ভক্ত বৃন্দ রয়েছেন তাদের যেমন একদিকে বিশ্বাস রয়েছে, পাশাপাশি যারা এই পৌরাণিক কাহিনীতে বিশ্বাস করেন না তাদের মতে যুক্তি এবং বিজ্ঞান নির্ভর যুক্তিবাদের উপর তারা বিশ্বাস করেন, তাদেরকেও বলবো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন। দেখবেন যে ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে, তিনি তো আজ থেকে 3-4 হাজার বছর আগে তিনি তার লীলা শেষ করেছেন, কিন্তু আজও তিনি সমানভাবে প্রাসঙ্গিক। তো এই কারণে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন বলে আমার বিশ্বাস। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশাপাশি বেল নোটিফিকেশনটি প্রেস করে দিবেন, যাতে যেই মুহূর্তে আমি ভিডিও আপলোড করি আপনার কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায়। তো চলুন শুরু করি। শুভ জন্মাষ্টমী, শুভ শ্রীকৃষ্ণ জন্মতিথি। এই জন্মাষ্টমী পবিত্র তিথিতে আমরা কোটি কোটি ভক্তবৃন্দ ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব দিবসকে অত্যন্ত পবিত্র বলে বিশ্বাস করি। তার ভক্তিরস, তাকে কেন্দ্র করে আনন্দ এবং শ্রদ্ধা ব্রতের মধ্য দিয়ে এই দিনটিকে আমরা স্মরণ করি। ভগবান শ্রীকৃষ্ণের লীলা, প্রেম এবং ধর্ম প্রতিষ্ঠার বার্তা গোটা বিশ্বে ছড়িয়ে দেবার জন্য।
দ্বাপর যুগের শেষ ভাগ, তখন পৃথিবী অধর্ম, পাপ আর অত্যাচারে জর্জরিত। গোটা পৃথিবী কংস নামক এক দুরাচারের অত্যাচারে পৃথিবী একদম নারকীয় অত্যাচারের সম্মুখীন। এমনই এক পরিস্থিতিতে মা ভূমিদেবী তিনি ভগবান ব্রহ্মার কাছে গিয়ে জানালেন যে কংস নামক এক নিষ্ঠুর রাজার অত্যাচারে পৃথিবীবাসী অতিষ্ঠ, এই সমস্যার সমাধান না করলে পৃথিবীতে মানুষের পক্ষে টিকে থাকা আর কোনো মতেই সম্ভব নয়। তখন ব্রহ্মা, ইন্দ্র, মহাদেব সহ সমস্ত দেবতারা ভগবান শ্রীহরির কাছে গিয়ে তার প্রার্থনা করতে শুরু করলেন। তাদের সেই প্রার্থনায় সন্তুষ্ট হয়ে ভগবান শ্রীহরি তথা ভগবান বিষ্ণু বললেন, আমি নিজে কৃষ্ণরূপে জন্মগ্রহণ করে এই দুরাচার কংসের বিনাশ করব। এইভাবে মথুরার রাজা বসুদেব এবং দেবকীর সন্তান রূপে শ্রীকৃষ্ণের জন্ম হয় তাদের অষ্টম গর্ভে। এবং দৈববাণী হয়েছিল যে রাজা বসুদেব এবং দেবকীর গর্ভে, অষ্টম গর্ভে যে সন্তানের জন্ম হবে তার হাতেই কংসের মৃত্যু হবে। এবং কংস নিজেও এই দৈববাণীর কথা জানত। তাই সে তার ভগ্নী দেবকী এবং বসুদেবকে কারাগারে বন্দী করে রেখেছিল এবং যখনই সন্তানের জন্ম দিত দেবকী, তখনই কংস সেই সন্তানকে মেরে ফেলত এবং সে প্রতীক্ষা করত কবে সেই অষ্টম গর্ভজাত সন্তানের জন্ম হবে। এইভাবেই দুরাচার কংস একে একে তার ভগ্নী দেবকীর অর্থাৎ তার 7 ভাগনা ভাগ্নিকে হত্যা করে। কিন্তু ভগবান স্বয়ং যেখানে জন্মগ্রহণ করবে সেখানে কংসের কি সাধ্য তাকে আটকে রাখা, তাকে মৃত্যুর কোলে পাঠিয়ে দেওয়া। তাই যখন অষ্টম সন্তান রূপে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হলো, সেই জন্মরাতে অলৌকিক ঘটনা ঘটল। গোটা পৃথিবী জুড়েই ভীষণ রকম দুর্যোগ, ঝড় বৃষ্টি, তাণ্ডব চলছে, বজ্রপাত। কিন্তু সেই সময় দেখা গেল কারাগারের দরজা আপনি খুলে গেল।
দেবকী এবং বসুদেবকে যে কংস যে শৃঙ্খলিত করে রেখেছিল, শেকল পরিয়ে রেখেছিল, সেই শেকল গেল খুলে। সেই উত্তাল নদী, তার মধ্য দিয়ে যেন খুব সহজেই শ্রীকৃষ্ণের পিতা বসুদেব ভগবান ছোট্ট শ্রীকৃষ্ণকে কোলে করে সেই নদী পেরিয়ে যাচ্ছেন এবং এই ঝড় জল থেকে ভগবানকে, ছোট্ট ভগবানকে রক্ষা করবার জন্য কি অপূর্ব লীলা। বসুদেব নাগ, তিনি বাসুকী নাগ, তিনি কি করলেন? মাথায় ছাতা হয়ে তিনি আশ্রয় প্রদান করলেন। এভাবেই বসুদেব নবজাতক কৃষ্ণকে নিয়ে গোকুলে নন্দ এবং যশোদার ঘরে পৌঁছলেন। এটাও দৈববাণী হয়েছিল যে নন্দ এবং যশোদার ঘরে ভগবান শ্রীকৃষ্ণ সেখানটায় তিনি বড় হয়ে উঠবেন এবং সেখানেই তিনি তার সেই লীলাভরা শৈশব, প্রেমময় শৈশব তিনি অতিবাহিত করেছিলেন। তার সেই ধীরে ধীরে সেই ছোটবেলা, সেই ননি চোরা, কালিয়া দমন, রাধিকার সঙ্গে তার সম্পর্ক, সেগুলো শেষ করে অবশেষে তিনি কংসকে হত্যা করেছিলেন। তো শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী এ শুধু কাহিনী নয়, এটি একটি ব্রত, ভক্তদের কাছে আত্মনিবেদনের একটি ব্রত, আত্মশুদ্ধির একটি পথ আমাদের সকলের কাছে। এই দিনে ভক্তরা উপবাস রাখেন, রাত্রিবেলা শ্রীকৃষ্ণের জন্ম সময় তারা জাগরণ করেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণ জন্মেছিলেন মধ্যরাতে, কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে, তাই এই রাতকে বলা হয় মহারণী রাত্রি। এই দিন ভক্তরা উপবাস, পুজো, আরতি, গীতাপাঠ এই সব কিছু মিলিয়ে সেই দিন যেন কৃষ্ণ ভক্তদের কাছে পরম মিলন ক্ষেত্র হয়ে দাঁড়ায়। অনেকে উপবাস রাখেন, শুধুমাত্র ফল, দুধ এবং পঞ্চামৃত গ্রহণ করেন। বাড়িতে বা মন্দিরে পুতুলের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের সুদৃশ্য জন্মদৃশ্য প্রদর্শন করা হয়। তার লীলাগুলি যেমন ননিচুরি, কালিয়া দমন, গিরিধারী রূপ সব কিছু মনে করিয়ে দেয় তার অলৌকিক মহিমা। ভগবান শ্রীকৃষ্ণ তিনি শুধু একজন অবতার নন, তিনি মানব জীবনের এক পরিপূর্ণ পথপ্রদর্শক। তিনি আমাদের আজকের এত হাজার বছর পরেও শেখান যে কর্ম করতে হবে ফলের মোহ ত্যাগ করে, ধর্মের পথে থাকতে হবে এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে। আর ভক্তি আর প্রেমই হলো জীবনের আসল সম্পদ।
আজকের দিনে যখন সমাজে হিংসা, মোহ, বিভ্রান্তি, ভোগবাদ মাথাচড়া দিয়ে উঠছে, তখন ভগবান শ্রীকৃষ্ণের এই বার্তাগুলো আমাদের কাছে, আমাদের মনের কাছে এক বিরাট আশ্রয়, এক বিরাট ভরসা যোগায়। তো ভক্তিগীতির মাধ্যমে পুজো অর্চনায়, কৃষ্ণ নাম সংকীর্তনে আপনারা সেই দিনটিকে তার কাছে প্রার্থনা রূপে আপনারা তাকে শ্রদ্ধা করতে পারেন, তাকে বরণ করে নেবার একটি পবিত্র ক্ষণ হিসাবে আপনারা তাকে বিবেচনা করবেন। আমরা অন্তরের কাছে ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে আমরা অর্পণ করে আমরা বলতে পারি, হে কৃষ্ণ, আমাদের হৃদয়কে পবিত্র করো, আমাদের জীবনে প্রেম, সত্য আর ধর্ম প্রতিষ্ঠা করো। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন এবং আপনার প্রিয়জনদের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করবেন। পাশাপাশি যেমন বলেছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি প্রেস করতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।